দর্শক দেখুন, এখানে বেশ চমৎকার চমৎকার সুন্দর সুন্দর যে মাঝারি সাইজের এবং ছোট সাইজের কিছু গরু আছে। কার সাথে কথা বলবো ভাই?
বলেন বলেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
ইনশাল্লাহ ভালো। এনামুল হক,
এনামুল হক। কোথা থেকে আসছেন আপনারা?
নাটোর সিংড়া।
নাটোর সিঙ্গার।
সিংড়া
আচ্ছা, নাটোর সিঙ্গার। কয়টা গরু আনছেন?
নিয়ে আসি তো ছটা।
6টা গরু আছে। আপনাদের নিজের পালা, গৃহস্থ আপনারা না? আচ্ছা আচ্ছা। এই যে এই গরুটার বয়স কত? এই সামনে এটা
2.5 বছর।
2.5 বছর। দাঁত কয়টা?
আটটা।
8 দাঁত। এতটুকু গরু 8 দাঁত হয়ে গেছে সারা না?
8 দাঁত একবার সারা।
এটা ওজন কতটুকু হবে?
ওজন 4.5 মণ।
4.5 মণ মতন ওজন হবে। হ্যাঁ, চা দাম কত?
যাচ্ছি 160, 1,60,000 টাকা চাচ্ছি।
1,60,000, 160 চান। বেচা বিক্রি একটু কমা টমা যদি বলেন তা আসবে।
অবশ্যই
কত বলেন?
45-40-এর মারি ছাড় দেবো।
140 বা 45-এর মধ্যেই ছেড়ে দিবেন। আসলে কিছু কথার মাধ্যমে যতটুকু কমানো যায় আর কি।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে আসুন আর একটু আর কিছু গরু দেখাই। এই যে এখানে বেশ সুন্দর সুন্দর যে গরু আছে, এই যে একটি খয়েরি কালার চমৎকার একটি গরু। এখানে যে কালা কালো আরো বিভিন্ন বিভিন্ন ধরনের গরুগুলো চলে আসে এই উত্তরা দিয়াবাড়ি অস্থায়ী কোরবানির পশুর হাটে। আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ
আপনাদের সাথে কেউ যদি গরু নিতে চায় কিভাবে যোগাযোগ করবে? নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে। নাম্বার আছে, তারপরে আসলে আবার ফোন নাম্বার দিয়ে যাবে, বলবো
তো দেন নাম্বারটা বলেন,
017 67 67 53 30।
নামটা বলেন।
মোহাম্মদ এনামুল হক।
এনামুল হক, উত্তরা দিয়াবাড়ি হাটে আছেন আপনারা, এই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা যদি কারো গরু লাগে, যে মাঝারি সাইজের গরুগুলো এখানে আছে, বেশ সুন্দর সুন্দর কালেকশন, এই ভাইদের কাছে যোগাযোগ করতে পারবেন। এনামুল হক ভাই।